বলবো, আমরা শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের সিলেবাসের পাশাপাশি এই শিক্ষায় শিক্ষিত হয়েছি যে আমরা যেন সবসময় সত্যের পথে চলতে পারি। এই সত্যের পথে চলতে চলতে আমরা যেন কখনো বিচলিত না হই ও অন্যায়ের পথ গ্রহণ না করি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতাটি আজও প্রাসঙ্গিক। এই কবিতাটি আমরা আবৃত্তি করতে চলেছি।
মনের আজ কহ যে
ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে।
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই।
তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক করবে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতার আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলো সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে, মুহূর্তেতে পাঁজরগুলো উঠলো কেঁপে আর্তরবে। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও।
এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
আকাশ তবু সুনীল থাকে, মধুর থেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজি বাহিয়া দিলাম অশ্রু সাগর, তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো।
খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যাবার কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে।
তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে।
নমস্কার।
নমস্কার।